আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। শ্রদ্ধেয় কাজী হায়াত স্যার ছিলেন এখানে, এখন দেখছি না। আমাদের শ্রদ্ধেয় ঝন্টু আঙ্কেল স্যার, মাহমুদ কলি স্যার, তারপরে আমাদের ভাই খসরু ভাই, তায়েব ভাই আর আলমগীর ভাই, ওনাকে আমরা ইনভাইট করে নিয়ে আসছি এখানে, ওনার টিম সহ আসছে, রাজু ভাই, তারপরে হচ্ছে জাহিদ ভাই, সেতু ভাই, অনেকেই আসছেন। আর এখানে দুইটা নায়িকা আছেন। আর সবচেয়ে বড় কথা, রসুনের কথা পরে বলবো, এবার আমার অমর সানি ভাই, এই পোস্টারটা আমাকে যখন পাঠায় ইফতিক, আমাদের ইকবাল ভাই আমার হোয়াটসঅ্যাপে পাঠায় পোস্টারটা করে, সত্যিকারে আমি পোস্টারটা দেখে আমি কিন্তু অমর সানি ভাইকে প্রথমেই চিনে ফেলেছি। তারপরও না চিনার ভান করে ওনাকে বলছি যে আপনি হলিউডের কোন পোস্টার পাঠায় দিলেন আমাকে। হ্যাঁ, মানে এত ভালো লাগছে আপনাকে, অসাধারণ ভালো লাগছে। তা আমি আপনাকে না দেখে বলতেছিলাম যে আপনাকে আজকে পচাইতে হবে আমার, এত সুন্দর একটা পোস্টার। ইভেন দো যখন পোস্টার উন্মোচন করে তখন বোধহয় এফডিসির এই গার্ডেনে গার্ডেনে আপনার পোস্টার সহ আপনার ছবি সহ আমি দেখেছি। অত্যন্ত একটা ভালো ছবি, অনেক সুন্দর ছবি বানিয়েছে ইকবাল ভাই। যখন কিলহিম করে, আমি জানেন আমি একটু হাইটেক মুভি পছন্দ করি, ইকবাল ভাইকে নিয়ে যখন আমরা গল্প নিয়ে বসি তখন দেখলাম is really Iqbal ভাই এবং বাবু ভাই যে গল্প লিখেছেন ওনাদের মধ্যে খুব ভালো বন্ডিং। আর ইকবাল ভাই অনেক মানে অ্যাডভান্স চিন্তা করে, এই জিনিসটা অনেক ভালো। অ্যাডভান্স চিন্তা না করলে এই সমাজে এখন চলাও যাবে না, কারণ এখন সবার হাতে ফোন, এখন আমরা ইচ্ছা করলেই কিছু বানালেই মানুষ দেখবে না। এই অ্যাডভান্স চিন্তার কারণ হচ্ছে কিলহিম, আপনি যেটা করেছেন এটা অনেক সুন্দর হয়েছে। তা আমাদের ঝন্টু আঙ্কেল স্যার একটা গল্প লিখছে আমাদের জন্য। তা আমি ঝন্টু আঙ্কেলকে স্যারকে বলেছিলাম যে আমরা যে ধরেন সাদা কালো ছবি দেখেছি বা কালার ছবি দেখেছি, অবুঝ মন, মাটির ঘর, এত বিখ্যাত বিখ্যাত ছবি যেগুলো আপনারা করেছেন, এখন এই ছবি হারিয়ে গেল কেন? এখন এই ছবি হারালো কেন? এই ছবি আমাদেরকে দিয়ে করা। যে ঝন্টু আঙ্কেল একটা গল্প লিখছে, সেই টাইপের গল্প, মানে মাটির ঘর, অবুঝ মন, এই টাইপের একটা গল্প ঝন্টু আঙ্কেল লিখছেন, এটা আমরা ইনশাল্লাহ করব। আর মাহমুদ কলি স্যার, এটা আমরা অনেক আপনার অনেক ছবি দেখেছি, is really you great hero এবং you really very handsome guy, হ্যাঁ অনেক ভালো আপনি। আর আপনি যার সাথে এখন দুইজন জুটি বেঁধেছেন, নিপুণ ম্যাডাম, অনেক, হ্যাঁ জুটি মানে আপনাদের সিনেমার জুটি না, মানে রাজনৈতিক জুটি না, সেটা চলচ্চিত্রের জুটি যেটা করেছেন শিল্পী সমিতি নির্বাচন, এটা একটা ভালো কাজ করেছেন। কারণ উনি একজন মানে মেয়ে মানুষ হয়েও কিন্তু অনেক কষ্ট করে, অনেক কাজ করে। আমরা চাই আপনাদের বন্ধনটা ভালো থাকুক। মানে আবার কেউ কেউ নিউজ করেন না যে আমি ওই বন্ধন কথা বলে দিলাম। হ্যাঁ, তা ইকবাল ভাই এবং ঝন্টু আঙ্কেল স্যারের দুইটা কথার ব্যাপারে আমি কিছু কথা বলবো। আমাদের ঝন্টু আঙ্কেল স্যার বলেছেন ইন্ডাস্ট্রিতে দুইজন হিরো অনন্ত জলিল, শাকিব খান। এই ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। আমরা যখন অপারেশন জ্যাকপট করি, স্যারই হচ্ছে ডিরেক্টর, রাজীব ভাই আরেকজন আছে ইন্ডিয়ার ডিরেক্টর। আমি আসলে এরকম কাজ থেকে কারোর সাথে মিশিনি। আমি রোশন, তারপরে জয়, ইমন, নীরব, রোশান, শিপন, আমান, সবার নাম এখন আমার মুখস্থ। একটা ভালো বন্ডিং আছে। এর ভিতরে আমি দেখলাম রোশান, রোশানের যে ভয়েস, ওর ভয়েস অত্যন্ত সুন্দর, অনেক বলিষ্ঠ ভয়েস। ও যদি আর্মি টাইপের আমাদের ডিরেক্টর।